যে পটিয়ে ভালোবাসার ফাঁদে ফেলছে, বিয়ের পরে রূপটা তার সম্পূর্ণ অন্যরকম হয়ে গিয়েছিল।
সম্পর্ক।
যতটুকু তার এলাকা থেকে জেনেছি, সে এরকম একটা, আমি রিসেন্টলি জেনেছি তার বিরুদ্ধে এরকম লম্পটমূলক কাজ সে রেগুলারই করতো। এবং শুধু সে না, তাদের আলামিন এবং ইউনুস তার সাথে চব্বিশ ঘন্টা থাকে, তার সাথে থাকে আকাশ। এই লোকগুলো সে যেরকম যেরকম মহাজন সেরকম কর্মচারী। সে যেরকম তিন চারটা বিয়ে করে, আলামিন, ইউনুস, আকাশ এগুলো সব দক্ষিণ খানের স্থায়ী মানুষ, দক্ষিণ খানের গুন্ডা। তারা প্রত্যেকেই তিনটা চারটা করে বিয়ে করছে এবং এগুলো তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভুলিয়ে ভালিয়ে মেয়েদেরকে বিয়ে করে মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে মেয়েদেরকে আবার মার ঘুষি দিয়ে মেয়েদেরকে ছেড়ে দেওয়া, এগুলো তাদের একটা অভ্যাস।
কষ্ট দেয় না?
সুস্থ এবং পরাধীন জিম্মি একটা জীবন দিয়েছিল, যেখানে আপনারা এটাও বলতে পারেন যে আমি যদি একটা মিনিট ফোন ধরতে দেরি করে ফেলি, আমি কেন ফোন ধরলাম না বা আমি ওয়াশরুমে গিয়েছি, এটার জবাবদিহি আমাকে তার কাছে করতে হইতো। এটা ডিফারেন্ট হয়ে গিয়েছিল। বিয়ের আগের পার্সন একরকম ছিল, আমাকে।
আচ্ছা।